COVID-19 booster dose নেবেন? মাস্ক পরবেন? করোনার বাড়বাড়ন্তে 7 গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তথ্য অনুসারে মুম্বাই, চেন্নাই এবং আহমেদাবাদের মতো শহরে সংক্রমণের উল্লেখযোগ্য বৃদ্ধি রেকর্ড করা হয়েছে। স্বাস্থ্যকর্তারা ইনফ্লুয়েঞ্জা জাতীয় অসুস্থতা বা তীব্র তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ আক্রান্ত সকল রোগীর COVID-19 পরীক্ষা করছেন। বাইরে থেকে আসার পর ঘরে হাত ধোয়া একটি ভালো অভ্যাস। যখনই আপনি বাইরে থেকে বাড়ি আসবেন, সতর্কতা হিসেবে হাত ধোয়া চালিয়ে যান। হংকং এবং সিঙ্গাপুর সহ এশিয়ার কিছু অংশে COVID-19 এর ঘটনা আবারও বাড়ছে, যার কারণে স্বাস্থ্য সংস্থাগুলি সতর্ক হয়ে উঠেছে এবং তারা COVID-19-এর ঘটনা বৃদ্ধির উপর নিবিড় নজর রাখছে। যদিও আগের ঢেউয়ের তুলনায় এবার আক্রান্তের সংখ্যা অনেক কম, তবুও ভারতেও করোনার নতুন আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার স্বাস্থ্য বিভাগ সতর্ক হয়ে উঠেছে। তথ্য অনুসারে মুম্বাই, চেন্নাই এবং আহমেদাবাদের মতো শহরে সংক্রমণের উল্লেখযোগ্য বৃদ্ধি রেকর্ড করা হয়েছে। স্বাস্থ্যকর্তারা ইনফ্লুয়েঞ্জা জাতীয় অসুস্থতা বা তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ আক্রান্ত সকল রোগীর COVID-19 পরীক্ষা করছেন। এমন পরিস্থিতিতে করোনা সম্পর্কে সকলের মনেই অনেক প্রশ্ন আছে, যেমন বুস্টার ডোজ নেওয়ার কি প্রয়োজন আছে, মাস্ক ব্যবহার করা উচিত। আজকে আমরা এমন অনেক প্রশ্নের উত্তর দেব যা আপনার জানা প্রয়োজন। মাক্স হেলথ কেয়ারের গ্রুপ মেডিকেল ডিরেক্টর এবং ইনস্টিটিউট অব ইন্টারনাল মেডিসিনের সিনিয়র ডিরেক্টর ডক্টর সন্দীপ বুধিরাজ বলেন, আপডেট করা COVID-19 booster JN.1 সংক্রমণের বিরুদ্ধে উল্লেখযোগ্য সুরক্ষা দেয়। এগুলি গুরুতর অসুস্থতা এবং হাসপাতালে ভর্তির ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে কমায়। যদিও JN.1 বর্তমানে ছড়িয়ে পড়া স্ট্রেন, এর জন্য নির্দিষ্ট টিকা এখনও পাওয়া যায়নি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের, বয়স্কদের এবং কিছু ক্ষেত্রে বুস্টার ডোজ সুপারিশ করতে পারেন। রুবি হলো ক্লিনিকের চিকিৎসক এবং ট্রাস্টি ডাক্তার সাইমন গ্র্যান্ট বলেন, সংক্রমণে আক্রান্ত এলাকার স্বাস্থ্য বিশেষজ্ঞরা উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের সতর্কতা হিসেবে বুস্টার টিকা নেওয়ার পরামর্শ দিচ্ছেন। সময়ের সঙ্গে সঙ্গে টিকার কার্যকারিতা হ্রাস পেতে পারে এবং একটি বুস্টার ডোজ সুরক্ষা বাড়াতে পারে। 2, মাস্ক কি পরা উচিত? ডক্টর বুদ্ধিরাজ বলেন, আমরা মাস্ক ব্যবহারের পরামর্শ দিচ্ছি, বিশেষ করে ভিড়যুক্ত অভ্যন্তরীণ স্থানে, অথবা আপনি যদি কোনো গুরুতর রোগে ভোগেন বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, তবুও আপনার মাস্ক পরা উচিত। 3, এটি একটি কোভিডের একটি নতুন রূপ। ডাক্তার সাইমন গ্রান্টের মতে, সিঙ্গাপুর এবং হংকং সহ এশিয়ার কিছু অংশে মামলার সাম্প্রতিক বৃদ্ধি মূলত JN.1 ভ্যারিয়েন্টের সাব ভ্যারিয়েন্ট যেমন LF7 এবং NB18-র কারণে। JN.1 variant Omicron BA.2.86.10-এর একটি সাবভ্যারিয়েন্ট এবং এটি প্রথম 2023 সালের আগস্টে মার্কিন যুক্তরাষ্ট্রে শনাক্ত করা হয়েছিল। যদিও মূল BA.2.86 ব্যাপকভাবে ছড়িয়ে পড়েনি, JN.1 বেশি সংক্রামকতা দেখিয়েছে। 4, ভারত কি JN.1 থেকে বিপদে আছে? ডাক্তার বুদ্ধিরাজ বলেন, না, আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। ভারতে আক্রান্তের সংখ্যা এখনও কম এবং বেশিরভাগ ক্ষেত্রেই মৃদু। কিন্তু এই সংক্রমণের বৃদ্ধি আমাদের মনে করিয়ে দেয় যে COVID-19 এখনও শেষ হয়নি, এটা শুধু একটা ভিন্ন পর্যায়ে আছে। এটাকে মরশুমি ফ্লু হিসেবে ভাবুন, কিন্তু এটি দুর্বল মানুষের জন্য বিপজ্জনক। জিনোমিক সার্ভিল্যান্স নতুন রূপগুলি শনাক্ত করতে এবং তাদের বিস্তার ট্র্যাক করতে সহায়তা করে। চিকিৎসা নির্দেশিকা এবং টিকা আপডেট করার জন্যও এটি গুরুত্বপূর্ণ। অতএব এই বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। 5, ঘন ঘন হাত ধোয়া কি প্রয়োজন? ডাক্তার বুদ্ধিরাজ বলেন, এটা আতঙ্কের বিষয় নয়, এটা প্রস্তুতির বিষয়। যাই হোক, বাইরে থেকে আসার পর ঘরে হাত ধোয়া একটি ভালো অভ্যাস এবং আপনার অবশ্যই জানা উচিত যে করোনার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি ঝোঁক আরও বেড়েছে। অতএব যখনই আপনি বাইরে থেকে বাড়ি আসবেন, সতর্কতা হিসেবে হাত ধোয়া চালিয়ে যান। 6, JN.1 কতটা সংক্রমণ? দক্ষিণ পূর্ব এশিয়ায় COVID-19-এর সংখ্যা বৃদ্ধি মূলত JN.1 ভ্যারিয়েন্টের কারণে, যা ওমিক্রন BA.2.86 ভ্যারিয়েন্টের বংশধর। JN.1 তার মূল প্রজাতির তুলনায় দ্রুত ছড়িয়ে পড়ে। এর মিউটেশনগুলি এটিকে আরও সহজে মানব কোষের সঙ্গে সংযুক্ত হতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এড়াতে সাহায্য করে। এই ভাইরাসটি পূর্ববর্তী COVID ভ্যারিয়েন্টের মতোই ছড়িয়ে পড়ে। WHO অনুসারে JN.1 ভ্যারিয়েন্টে প্রায় 30টি মিউটেশন রয়েছে এবং এর মধ্যে LF7 এবং NB.1.8 হল সম্প্রতি রিপোর্ট করা দুটি ক্ষেত্রে সবচেয়ে সাধারণ ভ্যারিয়েন্ট। 7, প্রত্যেক ব্যক্তি কি ঝুঁকিতে আছেন? ডাক্তার সাইমনের মতে, যদিও যে কেউ সংক্রমিত হতে পারেন, উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠী যেমন বয়স্ক ব্যক্তিরা এবং যাদের ইতিমধ্যেই স্বাস্থ্য সমস্যা রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা সাধারণত গুরুতর রোগের জন্য বেশি সংবেদনশীল। সিঙ্গাপুরের মতো অঞ্চলে মনের ঘটনা বাড়ছে। স্বাস্থ্য কর্মকর্তারা বিশেষভাবে এই গোষ্ঠীগুলিকে বুস্টার শট নেওয়ার পরামর্শ দিচ্ছেন। জেএনের বৈশিষ্ট্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছিল যে JN.1 subvariant BA.2.86-তে অতিরিক্ত মিউটেশনের মাধ্যমে তৈরি হয় এবং এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তাই সকলের সতর্ক থাকা প্রয়োজন।
2024 সালের জানুয়ারিতে দিল্লিতে জেএনের সাবভ্যারিয়েন্টের একটি কেস খুঁজে পাওয়ার পর এআইআইএমএস জানিয়েছিল যে লক্ষণযুক্ত ব্যক্তিদের মোটেও অসাধারণ হওয়া উচিত নয় এবং যদি এই লক্ষণগুলি দেখা যায় তবে অবিলম্বে টেস্ট করা উচিত। বিশেষজ্ঞরা বলছেন যে কোভিড-19-এর বিভিন্ন রূপের কারণে এর লক্ষণগুলিতে পরিবর্তন হতে পারে, কারণ ভারতে লোকেরা ভ্যাকসিনের ডোজ নিয়েছে, অনেক লোক বুস্টার ডোজও নিয়েছে। প্রতিটি শরীর এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভর করে মানুষ বিভিন্ন লক্ষণ অনুভব করতে পারে। 8ই ডিসেম্বর 2023-এ জেএন স্ট্রেন নিয়ে আলোচনা করা একটি প্রতিবেদনে সিডিসি বলেছিল জেএনের লক্ষণগুলি কতটা গুরুতর তা ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক। ব্রিটেনের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন যে কোভিডের জেএনের সাবভ্যারিয়েন্টে আক্রান্ত ব্যক্তিরা কিছু লক্ষণ রিপোর্ট করেছেন, যার মধ্যে রয়েছে গলার ব্যথা, ঘুমের সমস্যা, উদ্বেগ, নাক দিয়ে জল পড়া, কাশি, মাথা ব্যথা, দুর্বলতা বা ক্লান্তি, পেশির ব্যথা। ব্রিটেনের ডাক্তারদের মতে কাশি, গলা ব্যথা, হাঁচি, ক্লান্তি এবং মাথা ব্যথা সবচেয়ে বেশি দেখা যায় এমন কিছু লক্ষণ, কিন্তু এগুলি ইনফ্লুয়েঞ্জার লক্ষণও হতে পারে। তাই প্রথমে টেস্ট করুন। টিকা বা পুরনো থেকে প্রাপ্ত অ্যান্টিবডির কারণে নতুন রূপের কারণে ছোটোখাটো লক্ষণগুলির পরিবর্তনগুলি এবং এটি কি তা বলা কঠিন। বেশিরভাগ মানুষের মধ্যে কাশি, গলা ব্যথা, হাঁচি, ক্লান্তি এবং মাথা ব্যথা দেখা দিয়েছে। ধন্যবাদ।